বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বুড়িমার একদম গেটের সামনে।
আমরা এবার বরণের পর্বে চলে যাব। আমাদের এই
এই যে দেখুন বুড়িমা একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি।
কার্নিভাল স্টেজে আজকে শুভ উদ্বোধন হবে এই বিশিষ্ট মানুষদের দ্বারা।
বন্ধুগণ, কেমন আছো সব? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমি সুদর্শন Dream my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আজ উপস্থিত হলাম। আজ হচ্ছে জগদ্ধাত্রী পূজার মহানবমী, আর নবমী তোমাদের অনেক ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। আর তোমরা অনেক ছুটিয়ে ঘোরো, আনন্দ করো। আর আমরা এসছি আজ কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোয়। চন্দননগর গেছি, কৃষ্ণনগর না গেলে তো হয় না, তাই আজকে এসছি আমরা এই কৃষ্ণনগরে সিটিতে। এখানে দেখাবো তোমাদের পুজো প্যান্ডেলগুলি, আর তোমরা দেখতে থাকো আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, আমি যেন এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে উপস্থিত করতে পারি।
আর আমরা এবার বরণের পর্বে চলে যাব।
বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বুড়িমার একদম গেটের সামনে।
আমাদের এই
এই যে দেখুন বুড়িমা একদম গেটের সামনে।
কার্নিভাল স্টেজে আজকে শুভ উদ্বোধন।
বয়সের ভার অনেক, তবুও ছেদ পড়েনি ঐতিহ্যের। আজও সেই একইভাবে কৃষ্ণনগরের রাজবাড়িতে পূজিত হয় মা জগদ্ধাত্রী। তবুও কৃষ্ণনগরে বুড়িমা যেন আলাদাই আকর্ষণ পুণ্যার্থীদের এবং দর্শকদের। দুটি কৃষ্ণনগরের প্রাচীন জগদ্ধাত্রী, একটি হচ্ছে রাজবাড়ির পুজো, অন্যটি হচ্ছে বারোয়ারি। তবে বুড়িমা যেন সকলের ঊর্ধ্বে। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্যের আবেগ এর একটি নাম হচ্ছে চাষাপাড়া বুড়িমা। কৃষ্ণনগরের রাজবাড়ির পুজো প্রচলনের পর থেকে চাষাপাড়া বারোয়ারি অর্থাৎ বুড়িমার পুজো শুরু হয় বলে জনশ্রুতি। এই পুজো নিয়ে একটি আজও প্রচা প্রচলিত আছে, মা জগদ্ধাত্রী নাকি স্বয়ং রাজা কৃষ্ণচন্দ্রকে স্বপ্নাদেশ দিয়েছিল। কথিত আছে, রাজা কৃষ্ণচন্দ্র কোনো এক সময় রাজবাড়ি পুজোর বিপুল ব্যয়ভার নিয়ে দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। সেই সময় মা জগদ্ধাত্রী তাকে স্বপ্নাদেশ দেয় দিয়ে বলেন, চাষাপাড়ায় যে সমস্ত লেঠেলরা আছে তারাই দেবীর জগদ্ধাত্রী পুজোর আয়োজন করবে। সেই থেকে শুরু হয় কৃষ্ণনগরের চাষাপাড়া বারোয়ারি জগদ্ধাত্রী পুজো।
সেই থেকে আজ পর্যন্ত কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর সেরা আকর্ষণ বুড়িমা। আরেকটি আরেকটি জনশ্রুতি অনুযায়ী কৃষ্ণনগরের রাজা সাধারণত মানুষদের মধ্যে জগদ্ধাত্রী পুজো ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে অর্থ ব্যয় করতেন। সেই থেকেই চাষাপাড়ায় সর্বজনীন পুজো চালু হয়েছিল। তবে বর্তমানে সাধারণ মানুষের দান এবং চাঁদাতেই বুড়িমার পুজো হয়। দু হাজার পঁচিশে এই চাষাপাড়া বারোয়ারি পুজোটি মানে বুড়িমার পুজোটি দুশো তিপ্পান্ন বছরে পা রাখতে চলেছে। গোটা কৃষ্ণনগরবাসীর কাছে বুড়িমা খুবই জাগ্রত দেবী। তাই সেই থেকেই বুড়িমা ছড়িয়ে পড়েছে রাজ্য তথা দেশ এবং বিদেশে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুজোর দিন দান স্বরূপ নগদ অর্থ, শাড়ি, সোনা রূপার গয়না আসে বুড়িমার কাছে। মানুষের বিশ্বাস, মন দিয়ে বুড়িমার কাছে কিছু চাইলে তা পূরণ করবেই। তাই কৃষ্ণনগর বুড়িমাকে নিয়ে রয়েছে অনেক অলৌকিক কাহিনী। আজও কৃষ্ণনগর সমস্ত প্রতিমা আগে বিসর্জন হয়, আর তারপরে সবার শেষে বুড়িমার বিসর্জন হয়। বুড়িমা যতক্ষণ না পর্যন্ত বিসর্জন হয় রাস্তার দুধারে ঠায় দাঁড়িয়ে থাকে ভক্তরা। নদিয়ার মধ্যে একটি ছোট্ট শহর হচ্ছে কৃষ্ণনগর। এখানে পৃথিবীর সবথেকে বেশি জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগর দেখতে আসলে বুড়িমাকে না দেখলে আপনারা একেবারেই মিস করবেন। সমস্ত কৃষ্ণনগরের মধ্যে সবচেয়ে জাগ্রত হলো এই বুড়িমার প্যান্ডেল। এটি একটি চাষাপাড়া জেলেদের। বন্ধুরা, নবমী রাত্রের ভিড়টা দেখো শুধু, লক্ষ লক্ষ মানুষ একবার শুধু বুড়িমাকে দেখার জন্যই এত দূর দূর থেকে এসছে। বুড়িমাকে শুধু একবার চোখের দেখা দেখার জন্য সবাই, কত ভক্তরা এসছে কত দূর দূর থেকে, লক্ষ লক্ষ মানুষের ভিড়। আগে ব্যবস্থা করলে আগে আগে। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ বুড়িমার আরতি হচ্ছে। এই কর্পূরদানি দিয়ে বুড়িমার আরতি হচ্ছে। আমরা সেই মুহূর্তটাকে একদম ক্যাপচার করতে পেরেছি। সেই বুড়িমার সন্ধ্যা আরতি অপূর্ব লাগছে, অপূর্ব। আর মাকে কি সুন্দর লাগছে, পুরো গয়নায় চারিদিকে মা সেজে উঠেছে। এখন বুড়িমাকে ধুনুচি নাচ করে আরতি করছে। এই যে দেখছো ধুনুচি নাচ করে ঠাকুরমশাই আরতি করছে। কি অপূর্ব লাগছে সেই মুহূর্ত। চারিদিকে ধুনোর গন্ধে ছড়ে গেছে। আর এই বুড়িমা কি সুন্দর সেজে উঠেছে, অপূর্ব লাগছে মায়ের মুখখানা। এই ধুনুচি নাচ ছোটবেলার থেকে আমার খুব ভালো লাগে। এই নৃত্য হয় ধুনুচি নাচের। কারা কারা ধুনুচি নাচ পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও। এই ধুনুচি নাচ অপূর্ব লাগে। ঠাকুরমশাই নৃত্য করে এই ধুনুচি নাচে, অপূর্ব লাগছে। দেখো চারিদিকে ধুনোয় পুরো ছয়ে ছেয়ে গেছে। আর ধুনোর গন্ধটা এত সুন্দর, এত সুন্দর লাগে, সত্যি অসাধারণ। এই বুড়িমাকে দেখবার জন্য লক্ষাধিক মানুষ এসছে একবার শুধু বুড়িমার দর্শন করার জন্য। প্রচুর মানুষ গিজগিজ করছে এই গলির মধ্যে বুড়িমাকে একবার শুধু দর্শন করার জন্য।
রাজা কৃষ্ণচন্দ্র রায় জগদ্ধাত্রী পুজোর সময় মাকে বলেছিল, মা আমি তো তোমার স্বপ্নাদেশ পেয়েছি, কিন্তু একা আমি তোমার পুজো কি করে করব। মা তখন তার স্বপ্নাদেশে বলে যে তুই একা কেন করবি, চাষাপাড়ার লেঠেলরা তোকে আমার পুজো করার জন্য অনেক সাহায্য করবে, যা তুই গিয়ে বল আর তুই সাহায্য কর, তারপর দেখবি আমার পুজো ধুমধাম করে হবে। তারপর থেকেই চাষাপাড়ায় এই বুড়িমার পুজো জাঁকজমকভাবে হয়। কৃষ্ণনগরে বুড়িমা খুবই জাগ্রত। শোনা যায় যে এক অন্ধ মেয়ে তার চোখের দৃষ্টি ফেরত পাওয়ার জন্য বুড়িমার কাছে এসেছিল এবং মানত করেছিল। পরের দিনই তার সে সকালবেলা তার চোখের দৃষ্টি ফেরত পেয়েছিল এবং মাকে এসে প্রণাম করে গেছিলো পরের দিনই। এতটাই জাগ্রত। আরেকটি গল্প শোনা যায়, বাংলাদেশ দিয়ে একটা লোক এসেছিল তার ছেলের চাকরি পাওয়ার জন্য এবং বুড়িমার কাছে মানত করেছিল তার ছেলে যেন চাকরি। কিছুদিনের মধ্যেই তার ছেলে, সপ্তাহখানেকের মধ্যেই তার ছেলে একটা সরকারি চাকরি পেয়েছিল এবং বুড়িমার কাছে তার মনস্কামনার পূরণের জন্য মাকে শাড়ি দিয়েছিল, সোনার গয়নায় মাকে সাজিয়েছিল। কি অলৌকিক দুটো ঘটনা, সত্যি গায়ে কাটা দেয়। ঠাকুরমশাই ভক্তদের মাঝে দেখুন বাতাসা বিতরণ করছে, কত মানুষ ভক্ত লাইন দিয়ে বাতাসা নিচ্ছে। সব বাতাসার জন্য ঠাকুরমশাই কাছে আবেদন করছে। এই বছর মা আনুমানিক প্রায় আড়াইশো কেজি সোনার গয়না এবং দুশো কেজি রূপোর গয়নায় মা সেজে উঠেছে। আনুমানিক এখনকার দিনে প্রায় পাঁচ থেকে ছ কোটি টাকা মূল্য হবে। এই যে মার সাথে সাথে সিংহ মামাও কি সুন্দর সেজে উঠেছে দেখুন। প্রিয় বন্ধুরা, আমার এই বুড়িমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে সবাইকে প্লিজ লাইক শেয়ার করে দিও। আর সবার শেষে বলি, জয় বুড়িমার জয়।